নমস্কার আমার সকল প্রিয় ভাই বোনেদের জানাই, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দুদিন তোমাদের জন্য কোনো রকম কোনো ব্লগ ভিডিও বা ক্লাস ভিডিও তো আসেইনি। ক্লাস ভিডিও একদিন এসেছিলো হয়তো, না ওটা ক্লাস ভিডিও না, ওটা ব্লগ ভিডিওই ছিল 5 তারিখ। তো আমি কালকে সন্ধে 6টা নাগাদ আবার আমি আমার বাড়ি ফিরে এসেছি এবং তোমাদের সামনে আমি আবারও হাজির হচ্ছি। তবে এই ভিডিওটা দেখতে দেখতে তোমাদের আরও একদিন লেগে যাবে, কারণ আজ হচ্ছে 6 তারিখ, তোমরা এই ভিডিওটা দেখবে 7 তারিখ। তো সকালবেলা উঠে আমি যেহেতু দুদিন এই রুমে এই বাড়িতে ছিলাম না, তার জন্য বাড়ির অবস্থা একদম খুবই খারাপ। তার সাথে রয়েছে প্রচুর জামা কাপড় যেগুলো কাচতে হবে, সেটা মা আর আমি দুজন মিলে কাচলাম। তো এখন সেগুলো মিলতে হবে, মিলতে বাকি আছে, তো তোমাদেরকে দেখাবো, চলো। আর সাথে বলে রাখি যে যারা ফেসবুক থেকে বা ইনস্টাগ্রাম থেকে দেখছো, এই ভিডিওটা যদি পুরোপুরি দেখতে চাও তাহলে ওপরে দেখো লিঙ্ক মেনশন করা থাকছে, তো যাও গিয়ে ইন্টারেস্ট থাকলে ব্লগ ভিডিওটা পুরো দেখো। তো চলো তোমাদেরকে দেখাই যে কতগুলো কাপড় এখনও মিলতে বাকি আছে। এই হচ্ছে আমার সেই রুমটার হাল। তো এখনও সব কিছু গুছানো, শুধু মেঝেটা পরিষ্কার করলাম, এখনও এই অবস্থা। কালকে গেছিলাম, ব্যাগ ট্যাগ সব জিনিসপত্র সব খাটের মধ্যে রাখা রয়েছে, এগুলো এবার আস্তে আস্তে আমাকে পরিষ্কার করতে হবে। আর এদিকে দেখো ট্যাবটা আমার চার্জ চলছে। তো চলো কাপড়গুলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো এখনও অর্ধেকের উপরে কাপড় ধুতে বাকি আছে, এগুলো আবার কালকে হবে।
এই হচ্ছে সেই ভেজা জামা কাপড় যেগুলো আমাকে ছাদে মেলতে হবে। তো চলো যাওয়া যাক।
এখন ব্যাগগুলো তোলাতুলি চলছে। দেখো প্রচুর হয়রানি, কোথাও যাওয়া তো নয়, একদম প্রচুর জিনিসপত্র লাগে, সেগুলো ক্যারি করবার জন্য আবার ব্যাগ লাগে। তো চলো সব কাজ কমপ্লিট করে আমি আবার আসছি তোমাদের সাথে কথা বলতে। তো সমস্ত কিছু জামাকাপড় যেগুলো ভেজা ছিল সেগুলো মিলে দিলাম, আর সাথে যেগুলো শুকিয়ে গেছে সেগুলো ভাঁজ করে আলমারির মধ্যে রাখলাম। এইবার আমার বিছানাটাও পরিষ্কার করে নিলাম, আর দেখলাম তোমাদেরকেও একটু বলে দিই। আর আজকে তো প্রচণ্ড রকম গরম, সেটা আমার মুখ দেখেও বুঝতে পারছো। তো চলো দেখে নাও বিছানাটা কেমন লাগছে এবার। এই দেখো আমার সেই গোছানো বিছানাটা, তো কেমন হয়েছে বলো। শুধু বেড কভারটা পাতলাম আর কিছুই না, ঠিক আছে। আর সাথে দেখতে পাচ্ছ যে কিছু এখনও জিনিসপত্র রাখা আছে, চলো দেখো এগুলো কি। তো এটা হচ্ছে আমার ট্যাব, যেটা চার্জ হয়ে গেছে, চার্জ কমপ্লিট। আর এটা হেডফোন, এটাও চার্জ কমপ্লিট। আর এইটা হচ্ছে ওষুধ আমাদের, ঠিক আছে। তো আমরা যেহেতু বাইরে গিয়েছিলাম তাই কিছু ওষুধ সঙ্গে নিয়ে গিয়েছিলাম। আর এটাও কিছু ওষুধ রয়েছে যেগুলো খাওয়া হয়ে গিয়েছে, সেই ফয়েলগুলো এবার আমি কেটে দেবো, কেটে ফেলে দেবো, আর বাকিটা এটার মধ্যে রেখে দেবো। এটার মধ্যে আমাদের বাড়িতে ওষুধ রাখা হয়, ঠিক আছে। আর তারপরে সবার শেষে যেটা করব সেটা হচ্ছে এটা দিয়ে একটু আমার যে গ্লাস মানে চশমাটা পরিষ্কার করব। তো চলো সব কিছু করে আবার তোমাদের সাথে আসছি কথা বলতে। আর এখন কি ভীষণ গরম, তার জন্য জল খেতে ভুলো না। আমিও এক বোতল জল নিয়ে বসে পড়েছি। সো আমি লাঞ্চ কমপ্লিট করে চলে এসেছি আবার তোমাদের সামনে। আজকে বিশেষ স্পেশাল মেনু ছিল, কিন্তু সেটা আমার ফেভারিট নয়, তবে অনেকেই পছন্দ করো, সেটা আমার ফেভারিট নয়, তার জন্য আমি আর তোমাদের সাথে শেয়ার করলাম না। তো পরবর্তী কোনো সময় যদি আমার ফেভারিট কোনো লাঞ্চ মেনু হয় তাহলে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিও এতটাই। তো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। আমার নেটেরও ভীষণ রকম প্রবলেম থাকার জন্য আমি বেশি লং ভিডিও দিতে পারছি না, বেশি লম্বা সময়। আর কোথায় গিয়েছিলাম, কেন গিয়েছিলাম, কেন ভিডিও আসেনি, সমস্ত টপিক নিয়ে আমি ভিডিও দেবো, আর কোথায় গিয়েছিলাম সেটাও শেয়ার করবো। তো তার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।